দেখুন dhanmondi 32-এর সামনে কত ভালোবাসা নিয়ে মানুষ স্লোগান দিচ্ছে। খুনি হাসিনা ফ্যাসিবাদের স্লোগান আপনারা সবাই শুনুন।
আবু সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জনে জনে খবর দে।
আজকে আমাদের আগামীকালের কর্মসূচি ছিল অপারেশন বুলডোজার। হাসিনা এই ফ্যাসিস্ট এতদিন পরেও 2000 ছাত্র জনতা মারার পর তার বিন্দু পরিমাণ অনুশোচনা হয় নাই, তার দলের কারো অনুশোচনা হয় নাই। ছাত্রলীগ বলেন, তারা তো এখন নিষিদ্ধ। তারপরে বিভিন্ন জায়গার থেকে উকি দিতেছে আপনার গুপ্ত, আমাদের ভাইদেরকে এখনো তারা গুপ্ত, তাদের ভিতরে বিন্দু পরিমাণ অনুশোচনা হয় না। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের জিহাবাদ কর্মসূচি। আর 32 ভাঙার কারণ হলো এখান থেকে ফেসিবাদের জন্ম, এখান থেকে ফেসিবাদের বাকশাল গঠন হয়েছে। তাই আমাদের পরবর্তী হলো যে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না, তাদের আগে বিচার হবে। তাদের তো কবর হয়ে গেছে, আওয়ামী লীগের কবর হয়ে গেছে, এখন তাদের বিচার বাকি। কিন্তু তারা এখনো বিন্দু পরিমাণ এতদিন পরে এসে তাদের ভিতরে বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা নেই। আমাদের একটা আওয়ামী লীগকে দেশ থেকে নিষিদ্ধ করতে হবে, মুজিববাদের কবর হবে, 72-এর সংবিধান বাদ। এটাই আমাদের।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
তুমি কেন পালিয়ে?
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দাঁড়াবে আমরা সেখানে এভাবে।
ধন্যবাদ আপনাকে।
মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি দে।